প্রবাসীরা সবসময় দেশের মানুষের আপদে বিপদে পাশে থাকে, অথচ আজকে প্রবাসীদের এই বিপদের সময় তাদের পাশে কেউ নাই। বাংলাদেশের বুকে যত মানবতার ফেরিওয়ালা আছে আপনারা দেখেন, তারা কেউ তাদের নিজের বাপের টাকা দিয়ে মানুষকে সহায়তা করে না। তারা গরিব দুঃখী মানুষের দুঃখগুলো সবার সামনে তুলে ধরে, তাদেরকে হাজার হাজার প্রবাসী টাকা দিয়ে সহযোগিতা করে, তাদেরকে মানবতার ফেরিওয়ালা বানায়। কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমরা প্রবাসীরা বিগত এক সপ্তাহ যাবৎ প্রবাসীদের দাবি আদায়ের জন্য এত এত আন্দোলন করতেছি, এত এত ভিডিও করতেছি, বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটার, কোনো মানবতার ফেরিওয়ালা আজ পর্যন্ত প্রবাসীদের পক্ষে একটা মুখও খোলে নাই, একটা কথাও বলে নাই। তারা তাদের ট্রেন্ডিং নিয়েই পড়ে আছে, তারা প্রবাসীদের বিষয় নিয়ে কোনো কথা বলতে রাজি না। কিন্তু যখন আবার টাকার প্রয়োজন হবে কোনো মানুষের জন্য, তখন আবার প্রবাসীদেরকেই ডাকবে। ওরে মানবতার ফেরিওয়ালারা, তোদেরকে বলি, তোরা আমাদের প্রবাসীদেরকে ডাকস, আলহামদুলিল্লাহ আমরা সবসময় সেটাতে আছি। আমরা মানুষের পাশে দাঁড়াইতে চাই, আমরা গরিব দুঃখীদেরকে সহযোগিতা করতে চাই। কিন্তু তোরা আজকে যেটা করতেছ, প্রবাসীদের পক্ষে কথা না বললে চুপ থাইকা, এটা কোনোভাবেই ভালো কাজ করতেছস না। আইন উপদেষ্টা আসিফ নজরুল বিভিন্ন আইন প্রয়োগের মাধ্যমে প্রবাসীদের উপরে অত্যাচার করতেছে। আজকে একটা সপ্তাহ যাবৎ সকল প্রবাসীরা আন্দোলন করতেছে, অথচ দেশের এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেশের কোনো মানবতার ফেরিওয়ালা প্রবাসীদের পক্ষে একটা মুখও খোলে নাই। এমনকি দেশের কোনো টিভি চ্যানেল, কোনো মিডিয়াও এটা নিয়ে কথা বলে না, কিন্তু তারা প্রচার করতেছে কোন দিন কত টাকা রেমিটেন্স দেশে গিয়েছে, প্রবাসীরা কোন মাসে কত হাজার কোটি টাকা রেমিটেন্স পাঠাইছে, এই নিউজ তারা ঠিকই করতেছে। কিন্তু প্রবাসীরা যে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করতেছে, রেমিটেন্স শাটডাউন করছে, এই নিউজ তারা করতেছে না। তাহলে আমার প্রবাসী ভাইরা একটা বার ভেবে দেখেন, এই মিডিয়া থেকে আমাদের প্রবাসীদের কি লাভ? তারা তো আমাদের প্রবাসীদের দুঃখ দুর্দশা নিয়ে কথা বলে না। সেই সাথে আরেকটা জিনিস ভেবে দেখেন, তারা কি সত্যি নিউজ প্রচার করে নাকি সরকারের চামচামি করে? একজন প্রবাসী চার বছর, পাঁচ বছর, ছয় বছর পরে দেশে যাবে, সে দেশে গিয়ে ষাট দিনের বেশি থাকতে পারবে না। ষাট দিনের বেশি থাকলে তাকে করতে হবে মোবাইল রেজিস্ট্রেশন। এক লক্ষ টাকার মোবাইল যদি আপনি নিয়ে যান, তাহলে সাতান্ন হাজার টাকা তাদেরকে ট্যাক্স হিসেবে দিতে হবে সেই রেজিস্ট্রেশনের জন্য। প্রবাসীরা কি টাকা রাস্তায় কুড়ায় পায় নাকি অবৈধ পথে কামায়? প্রবাসীরা তো তাদের শরীরের নিজেদের ঘাম জড়িয়ে হালাল ভাবে উপার্জন করে, তাই না? আমি বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্য করে বলতেছি, এখনো সময় আছে, তোমরা প্রবাসীদের পক্ষে কথা বলো, প্রবাসীদের হয়ে আওয়াজ তোলো, তাহলে সর্বদাই প্রবাসীদেরকে পাশে পাবে, নয়তোবা তোমরা প্রবাসীদেরকেও তোমাদের পাশে থেকে হারাবে। সেই সাথে সর্বশেষে এসে আমার এক প্রবাসী ভাইয়ের একটা ভিডিও দিয়ে যায় আপনাদেরকে, ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে, গ্যারান্টি দিলাম। আর শেষে একটা শেয়ার করবেন।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু হইলেই ধরো চেপে প্রবাসীদের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, কিছু হইলেই ধরো চেপে প্রবাসীদের গলা। মনে রেখো বাবার টাকায় বিদেশ আইছি, প্রবাসীদের মান বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি।